বুধবার রামনবমী উপলক্ষে বিশাল শোভাযাত্রা। নিউ টাউন থেকে সল্টলেক হয়ে লেকটাউন যাবে এই শোভাযাত্রা। এই শোভাযাত্রার উদ্বোধন করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বুধবার সকালে নিউ টাউন রাম মন্দিরে রামনবমীর পুজো দিয়ে নিউ টাউন থেকে এই শোভাযাত্রার শুভ সূচনা করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিজেপির স্থানীয় নেতৃত্ব ও কার্যকর্তাদের সঙ্গে নিয়ে নিউ টাউন থেকে সল্টলেক হয়ে তারপরে লেকটাউন সহ বিভিন্ন জায়গায় পৌঁছবে এই শোভাযাত্রা। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন,
সংবিধান বিরোধী টুকরে টুকরে গ্যাং থাকে। এর আগে র্যাগিং করে একটা গরিব বাড়ির ছাত্রকে মেরে ফেলার পরে যুব মোর্চার প্রতিবাদে আমি গেছিলাম। আমাকে কিভাবে গাড়ির সামনে এসে মাওবাদী পরিচয় দিয়ে আক্রমণ করার চেষ্টা হয়েছিল আপনারা দেখেছেন, দেখিয়েছেন। স্বাভাবিকভাবে এই রাষ্ট্রবিরোধী, সংবিধান বিরোধী, ভারত বিরোধী টুকরে টুকরে গ্যাংকে মমতা ব্যানার্জির আশ্রয়ে প্রশ্রয়ে ওখানে পালিত করা হচ্ছে। আর এই কাজে মমতা ব্যানার্জির দোসর হচ্ছে সিপিএম, যাদের ঠাকুরদা, জ্যাঠা, দাদু সবাই চিনে থাকে।
রাম পুজোকে কেন্দ্র করে এত।